আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি বিস্তার পরিমাপ অধ্যায়ের অনুশীলনীর দুইয়ের খ নম্বর অঙ্কটি নিয়ে। দুইয়ের খ নম্বর অঙ্কটিতে বলেছে নিচের তথ্য রাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান বের করো। প্রথমেই আমি তোমাদেরকে দেখাবো গাণিতিক গড় থেকে কিভাবে গড় ব্যবধান বের করতে হয়। দেখো, দুইয়ের ক্ষয়ে যে তথ্যগুলো দেয়া আছে, যে উপাত্তগুলো দেওয়া আছে সেটি আমি ধরে নিয়েছি। বলেছি যে কি, মনে করি এক্স I, x I দ্বারা আমরা প্রকাশ করছি, এক্স I equal দশ, পনেরো, চুয়ান্ন, উনষাট, উনিশ, বাষট্টি, আটানব্বই, আট, পঁচিশ, পঁচানব্বই, সাতাত্তর, ছয়চল্লিশ, ছত্রিশ। এই সংখ্যাগুলো কি করতে হবে আমাদেরকে প্রথমেই গাণিতিক গড় বের করতে হবে। তাহলে দেখো গাণিতিক গড়টা আমি বের করি। গাণিতিক গড় হলো গাণিতিক গাণিতিক গড় গাণিতিক গড় গাণিতিক গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। এক্স I বার দিয়ে দিলাম, তারপরে ইকুয়াল এখানে দিব আমরা কত, summation summation X I divided N. এখানে সামেশান এক্স আই মানে এই যে এক্স আইয়ের যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলোর সমষ্টি মানে যোগফল, এবং এন মানে হলো এখানে কতগুলো উপাত্ত দেওয়া আছে সেই উপাত্তের সংখ্যাই হলো এন। দেখো তাহলে আমরা লিখতে পারি যে এখানে এই সংখ্যাগুলোর যোগ যোগ আকারে আমরা লিখব দশ যোগ পনেরো যোগ চুয়ান্ন যোগ উনষাট যোগ উনিশ যোগ বাষট্টি যোগ আটানব্বই যোগ আট যোগ পঁচিশ যোগ পঁচানব্বই যোগ সাতাত্তর যোগ ছয়চল্লিশ যোগ ছত্রিশ। ঠিক আছে, তাহলে আমরা লিখে ফেললাম। এখন দেখব যেখানে কতগুলো উপাত্ত দেয়া আছে। দেখো উপাত্ত আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তার মানে এন এর মান হবে তেরো। এখানে যে আমরা এন লিখেছি এই এন এর মান হবে তেরো। এখন দেখো আমরা এই উপরের উপাত্তগুলোর যোগ করব, ক্যালকুলেটরের সাহায্যে যোগ করব। যদি যোগ করি তাহলে আমাদের আসে কত? ছয়শত চার, ছয়শত চার এবং ভাগ হলো কত? তেরো। যদি ভাগ দেওয়া যায় তাহলে আমাদের আসবে ছয়চল্লিশ দশমিক চার ছয়, এরপরে ওয়ান ফাইভ আসে, আমরা আসন্ন মান নেব, আমরা আসন্ন মানটা নিলাম, ঠিক আছে। এইটা হলো গাণিতিক গড়। এখন আমরা গড় ব্যবধান যদি বের করতে চাই তাহলে আমাদের একটা ছক তৈরি করতে হবে, একটা সারণী অঙ্কন করতে হবে। আমরা এখন সেই সারণীটি অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু সারণী তৈরি করে ফেলেছি। দেখো সারণী এইটা, গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় সারণী। আমরা সারণী তৈরি করলাম, প্রথমে এক্স আই দিয়েছি, তারপর এক্স আই বার, তারপরে দিয়েছি কত? পরম মান X I minus X I bar পরম মান। দেখো তাহলে এক্স আই আমাদের দেওয়া আছে, কিন্তু আমরা এগুলো লিখে নিতে পারি দশ, পনেরো, চুয়ান্ন, উনষাট, উনিশ, বাষট্টি, আটানব্বই, আট, পঁচিশ, পঁচানব্বই, সাতাত্তর, তারপরে আছে কত? ছয়চল্লিশ, ছয়চল্লিশ এবং শেষে আছে ছত্রিশ। বাস, তাহলে আমরা এইটা আমরা কি করলাম, বের করে ফেললাম। এখন দেখো এই গাণিতিক গড় কিন্তু আমরা পেয়েছি, তার মানে এক্স আই বার মানে হলো গাণিতিক গড়। তাহলে গাণিতিক গড় আমরা পেয়েছি কত? ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই। তাহলে ওইটা আমরা এই গাণিতিক গড়ের যে কোনো ঘরে আমরা লিখতে পারি। আমরা প্রথমে লিখতে পারি, এখানেও লিখতে পারি, আমরা মাঝেও লিখতে পারি। আমরা একটা মাঝখানের ঘরেই আমরা লিখে দিলাম ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই। এখন দেখো আমরা কি করব, এই এক্স আই এর সাথে অর্থাৎ এই দশের সাথে এইটা আমরা বিয়োগ দেব। বিয়োগ বিয়োগ দেওয়ার পরে যে ফলাফল আমরা পাই সেগুলো আমরা এই পাশ দিয়ে লিখতে থাকব এবং আগেই আমি বলছি যেখানে কিন্তু পরম মান নিতে হবে, পরম মান কখনো ঋণাত্মক হয় না। আমরা সবগুলো মান ক্যালকুলেটর সাহায্যে হিসাব করব, কিন্তু যদি মাইনাস আসে মাইনাস আমরা দেব না, কারণ সেটা প্লাস হয়ে যাবে, কারণ এখানে হলো পরম মানের মান হবে, পরম মান মানে সকল ধনাত্মক মান। দেখো প্রথমেই আমরা এই দশ দশ বিয়োগ ছয়চল্লিশ, তাহলে আমরা লিখতে পারি কত? ছয়চল্লিশ থেকে যদি আমরা দশ বিয়োগ দেই আমাদের আসবে ছত্রিশ দশমিক চার ছয় দুই। এরপরে আমরা যদি পনেরো বিয়োগ দেই তাহলে আসবে কত? একত্রিশ দশমিক চার ছয় দুই। এরপরে আমরা যদি চুয়ান্ন বিয়োগ দেই তাহলে আমাদের আসবে কত? দেখো চুয়ান্ন বিয়োগ দিলে আসবে সাত দশমিক, অবশ্যই এগুলো কিন্তু তোমরা ক্যালকুলেটরের সাহায্যে করবে, পাঁচ তিন আট। এরপরে আমরা উনষাট বিয়োগ দেব ছয়চল্লিশের সাথে, তাহলে এখানে আসবে আমাদের, এখানে আসবে চার নয় তেরো বারো, তার মানে বারো দশমিক ফাইভ থ্রি এইট। এরপরে আমরা এই উনিশের সাথে এইটা বিয়োগ করব। উনিশের সাথে যদি আমরা এইটা বিয়োগ করি তাহলে আমাদের আসবে কত? সাতাশ, সাতাশ দশমিক সাতাশ দশমিক চার ছয় দুই। তারপরে আমরা বাষট্টি এর সাথে এইটা আমরা বিয়োগ দেব, তাহলে এখানে আসে আমাদের হলো পনেরো দশমিক ফাইভ থ্রি এইট। এরপরে আটানব্বই থেকে যদি ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই আমরা বাদ দেই তাহলে আসবে কত? একান্ন দশমিক ফাইভ থ্রি এইট। এরপরে যদি আমরা ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই থেকে আট বাদ দেই তাহলে আমাদের আসবে আটত্রিশ দশমিক চার ছয় দুই। এরপরে দেখো যদি আমরা ছয় পঁচিশ এবং ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই বিয়োগ করি তাহলে আমাদের আসবে একুশ দশমিক চার ছয় দুই। এরপরে দেখো যদি আমরা পঁচানব্বইয়ের সাথে যদি ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই বিয়োগ দেই তাহলে আমাদের আসবে আটচল্লিশ আটচল্লিশ দশমিক পাঁচ তিন আট। এরপরে আমরা যদি সাতাত্তরের সাথে যদি আমরা ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই বিয়োগ দেই তাহলে আমাদের আসবে কত? আসবে তিরিশ দশমিক পাঁচ তিন আট। এরপরে দেখো ছয়চল্লিশের সাথে ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই যদি আমরা বিয়োগ দিই তাহলে আসবে আমাদের শূন্য দশমিক চার ছয় দুই। এরপরে যদি আমরা ছত্রিশের সাথে ছয়চল্লিশ দশমিক চার ছয় দুই যদি বিয়োগ দিই তাহলে আমাদের আসবে দশ দশমিক চার ছয় দুই। ঠিক আছে, এইগুলো ছিল আমাদের সবগুলোর বিয়োগফল। আর আমি আগেই বলেছি যে যেহেতু পরম মান এই জন্য সবগুলো ধনাত্মক হবে। ঠিক আছে, এখন দেখো আমরা এইগুলো সব আমরা একসাথে যোগ করব। তাহলে আমরা লিখতে পারি যে সামেশান সামেশান পরম মান এক্স আই বিয়োগ এক্স I bar equal, এখানে যদি আমরা সব যদি যোগ করি, এখানে অবশ্যই পরম মান হবে, সব যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে তিনশত বত্রিশ দশমিক চার চার ছয় দুই। এইটা আসবে আমাদের সামেশান পরম মান X I minus X I বারের সমষ্টি। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা যোগফলটা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের সূত্রটা লিখব। দেখো লিখতে পারি গাণিতিক গাণিতিক গড় হতে গাণিতিক গড় হতে গড় ব্যবধান গড় ব্যবধান গড় ব্যবধানকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম ডি, বড় হাতের এম ডি। আর যেহেতু গাণিতিক গড় থেকে এই জন্য আমরা এখানে বারটা দিয়ে দেব।
অর্থাৎ এক্স বারটা আমরা দিয়ে দেব। এখন আমাদের সূত্রটা কি দেখো, সূত্র হলো সামেশান পরম মান X I minus X I bar পরম মান ডিভাইডেড এন। এখন দেখো আমরা যদি মান বসাই, আমরা এর মান পেয়েছি কত? এর মান পেয়েছি আমরা তিনশো বত্রিশ দশমিক চার ছয় দুই। তাহলে আমরা লিখতে পারি তিনশত বত্রিশ দশমিক চার ছয় দুই এবং এনের মান আমাদের কত? এনের মান কিন্তু ওই উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা আমাদের ছিল তেরোটি, তাহলে তেরো। এখন যদি আমরা ভাগ দেই, অর্থাৎ তিনশো বত্রিশ দশমিক চার ছয় দুইকে যদি আমরা তেরো দ্বারা ভাগ দেই তাহলে আমাদের আসবে পঁচিশ দশমিক ফাইভ সেভেন এবং ফোর প্রায় প্রায় অর্থাৎ আমরা আসন্ন মান গ্রহণ করেছি, বাকি মানগুলো বাদ দিয়েছি, তাই আমরা প্রায় লিখে দিলাম। এইটাই ছিল আমাদের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়। এরপরে আমরা কি করব, মধ্যক থেকে কিভাবে গড় ব্যবধান নির্ণয় করতে হয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কিভাবে মধ্যক থেকে গড় ব্যবধান বের করতে হয় সেটি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো আমাদের দুইয়ের ক্ষয়ের যে রাশিটি আছে সেটি কিন্তু আমরা তুলে রেখেছি বোর্ডে। দেখো এখন যদি আমি মধ্যক বের করতে চাই, প্রথমেই এই অবিন্যস্ত উপাত্তটিকে আমাদের বিন্যস্ত করতে হবে, অর্থাৎ সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে যদি আমরা লিখি তাহলে দেখো এখানে লিখব যে ঊর্ধ্ব ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে আমরা বড়র দিকে সাজাবো। তাহলে এখানে প্রথমেই ছোটটা আছে, দেখো ছোট আছে হলো আট, তাহলে আমরা আট লিখলাম। এরপরে আছে দশ, লিখলাম দশ, আট। এরপরে আমাদের আছে কত? পনেরো, আমরা পনেরোটা লিখলাম। এরপরে আমাদের কত আছে? উনিশ, তাহলে আমরা উনিশটা লিখে ফেললাম। এরপরে আমাদের আছে পঁচিশ, আমরা পঁচিশটা লিখে ফেললাম।
এরপরে আমাদের পঁচিশের পরে যেটা আছে সেটা হলো ছত্রিশ, তাহলে ছত্রিশটা আমরা লিখে ফেললাম। এরপরে ছত্রিশের পর যেটি আছে সেটি হলো ছয়চল্লিশ, তাহলে ছয়চল্লিশটা লিখে ফেললাম। এরপরে ছয়চল্লিশের পরে আছে আমাদের চুয়ান্ন, চুয়ান্নটা আমরা লিখে ফেললাম। এরপরে আমাদের আছে উনষাট, উনষাটটি আমরা লিখে ফেললাম। এরপরে আমাদের আছে কত? বাষট্টি, তাহলে আমরা বাষট্টিটাও লিখে ফেললাম, বাষট্টি। এরপরে আমাদের আছে কত? বাষট্টি, সাতাত্তর, তাহলে আমরা সাতাত্তরটা লিখে ফেললাম। এরপরে আমাদের আছে পঁচানব্বই, পঁচানব্বইটা আমরা লিখে ফেললাম। এরপরে আছে আটানব্বই, আটানব্বইটা লিখলাম। ঠিক আছে, আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখলাম। দেখো এখানে আমাদের তেরোটি হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, বাস ওকে, আমরা সাজিয়ে নিলাম ঊর্ধ্বক্রমে। এখন আমরা কি করব? মধ্যকের সূত্র লিখব। মধ্যক ইকুয়াল মধ্যক, মধ্যককে আমরা এম ই অর্থাৎ মিডিয়ান এম ই দ্বারা প্রকাশ করি। এখানে আমরা লিখব N plus one divided two তম পদ, এইটাই হলো আমাদের সূত্র। তার মানে হলো এন মানে হলো এখানে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা আমাদের আছে কত? তেরো। তাহলে এন এর মান হবে তেরো, তেরো যোগ এক ডিভাইডেড টু তম পদ, পদ পদ ইকুয়াল এখানে তেরো আর একে চোদ্দ, তাহলে উপরে আমরা লিখব চোদ্দ আর নিচে টু, এততম পদ। এখন যদি আমরা এই চোদ্দকে দুই দ্বারা যদি ভাগ দেই তাহলে হবে আমাদের সাততম পদ। তাহলে দেখো এই সাততম পদ হবে এখানে মধ্যক। এখন আমরা যে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়েছি ওখানে আমরা দেখি সাত নম্বর পদ কোনটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এই যে ছয়চল্লিশ, এই ছয়চল্লিশটাই হবে হলো এখানে মধ্য। তাহলে আমরা লিখতে পারি যে এখানে এখানে মধ্যক মধ্যক এম ই ইকুয়াল ছয়চল্লিশ। ঠিক আছে, তাহলে যেহেতু আমরা মধ্যক থেকে গড় ব্যবধান বের করব, তাহলে এখন আমরা একটা সারণী তৈরি করব। এই সারণী থেকেই আমরা গড় ব্যবধানটা বের করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমি সারণীটি তৈরি করে ফেললাম। দেখো সারণীটি এখানে আমি লিখেছি কি, মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় সারণী। আমরা এই সারণী আমরা সুন্দর করে তৈরি করব। প্রথমেই এক্স I, x I মানে যে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলো আমি লিখব। আর এম ই, এম ইতে মিডিয়ান বা মধ্যক, এই যে ছয়চল্লিশ, এই ছয়চল্লিশটা লিখব। তারপরে এখানে আমরা ক্যালকুলেশন করে যা আসে সেটা লিখে ফেলব। দেখো আমাদের এক্স I যে আছে আমরা এখানে এই অনুপাতেই লিখে ফেলবো, উপরে যেভাবে আছে দশ, পনেরো, চুয়ান্ন, উনষাট, উনিশ, বাষট্টি, আটানব্বই, আট, পঁচিশ, পঁচানব্বই, সাতাত্তর, ছয়চল্লিশ, ছত্রিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আমরা সবগুলোই লিখে ফেললাম। এখন আমরা যে মধ্যক পেয়েছি, আমরা এখান থেকে মধ্যক পেয়েছি কত, ছয়চল্লিশ। এই ছয়চল্লিশটা আমরা এম এর যে কোনো জায়গায় আমরা লিখে ফেলব। এখানেই আমি লিখলাম ছয়চল্লিশ। দেখো এখন যদি আমি এই ছয়চল্লিশ প্রতিটার সাথে আমরা বিয়োগ করব, বিয়োগ করে আমরা কী নেব, পরম মান নেব। অর্থাৎ মাইনাস যদি আসে তাও আমরা সেটাকে মাইনাস লিখব না, কারণ পরম মান কখনো ঋণাত্মক হয় না, সবসময় ধনাত্মক হয়। দেখো তাহলে প্রথমে আমরা ছয়চল্লিশ থেকে যদি দশ বাদ দিয়ে দিই, এখানে পাওয়া যাবে ছত্রিশ। এরপরে দেখো যদি পনেরো আর ছয়চল্লিশ যদি বিয়োগ দেই তাহলে এখানে হবে একত্রিশ। আর আমি আগেই বলছি সবগুলো কিন্তু পরম মান নেব, কোনো ঋণাত্মক মান নেব না। ঋণাত্মক মানে ওটা আমরা ধনাত্মক লিখব। দেখো এরপরে ছয়চল্লিশের সাথে যদি চুয়ান্ন বিয়োগ দেওয়া যায় তাহলে পাওয়া যাবে আট। এরপরে ছয়চল্লিশের সাথে যদি আমরা উনষাট যদি বিয়োগ দিই তাহলে আমাদের পাওয়া যাবে তেরো। এরপরে দেখো যদি ছয়চল্লিশের সাথে যদি আমরা উনিশটা বিয়োগ দিয়ে দিই তাহলে এখানে পাবো আমরা সাতাশ। এরপরে দেখো যদি বাষট্টি আর ছয়চল্লিশ যদি বিয়োগ করা যায় তাহলে এখানে পাওয়া যাবে হলো ষোলো। এরপরে আটানব্বইয়ের সাথে যদি আমরা ছয়চল্লিশ বিয়োগ দেই তাহলে পাওয়া যাবে এখানে বাউান্ন। এরপরে আট যদি বিয়োগ দেই পাওয়া যাবে আটত্রিশ। এরপরে পঁচিশ যদি আমরা বিয়োগ দিই এখানে তাহলে পাওয়া যাবে আমাদের একুশ। এরপরে দেখো পঁচানব্বই আর ছয়চল্লিশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাওয়া যাবে আমাদের উনপঞ্চাশ। এরপরে সাতাত্তরের সাথে যদি আমরা ছয়চল্লিশ বিয়োগ দেই তাহলে পাবো আমরা একত্রিশ। এরপরে ছয়চল্লিশ ছয়চল্লিশ বিয়োগ করলে এখানে হবে জিরো। আর ছয়চল্লিশ আর যদি ছত্রিশ বিয়োগ করি এখানে পাওয়া যাবে আমাদের দশ। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম হলো X I minus M E এই দুটোর বিয়োগফল, অর্থাৎ মধ্যক আর হলো এক্স I এর যে উপাত্তগুলো দেওয়া আছে তার বিয়োগফলগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা এগুলো সব কি করব, যোগ দিব। তাহলে আমরা লিখতে পারি সামেশান পরম মান X I minus M E. M ইতে আমি বারবার বলছি এটা কিন্তু মিডিয়ান বা মধ্যক। তাহলে এখানে দেখো আমরা যদি এইগুলো সব যোগ দিই তাহলে আমরা পাবো তিনশত বত্রিশ। তিনশত বত্রিশ আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই গড় ব্যবধানের সূত্রটি লিখব। মধ্যক হতে গড় ব্যবধান, গড় ব্যবধান, গড় ব্যবধানকে আমরা কিভাবে লিখি? মধ্যক থেকে গড় ব্যবধান, এখানে লিখব এম ডি, আর যেহেতু আমরা মধ্যক থেকে বের করছি তাহলে লিখব এম ই ইকুয়াল সামেশান পরম মান X I minus M E পরম মান, আর নিচে হলো এন। দেখো তাহলে summation X I minus M E এর পরম মানের যোগফল আমরা পেয়েছি কত? তিনশত বত্রিশ। আমরা এখানে উপরে লিখে দেব তিনশত বত্রিশ, তিনশত বত্রিশ আমরা লিখে দিলাম। আর এনের মান উপাত্তের সংখ্যা হলো তেরো। এখন যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে আমাদের আসবে পঁচিশ দশমিক পাঁচ তিন নয় প্রায়। ঠিক আছে, এইটাই কিন্তু আমাদের মধ্যক হতে গড় ব্যবধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।